কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার নাজিম খান ইউনিয়নে জাতীয় নাগরিক কমিটির অগ্রযাত্রা, অভিষেক অনুষ্ঠান, মতবিনিময়, ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিশ মার্চ দু হাজার পঁচিশ বসরা মাদ্রাসা স্কুল মাঠে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাজারো মানুষ। অনুষ্ঠানে বক্তব্য দেন পাঁচ আগস্ট বিপ্লবী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ রেদওয়ান রিফাত মণ্ডল, মোহাম্মদ জাকির হোসেন এবং মোহাম্মদ রায়হান রাজু, জাতীয় নাগরিক পার্টি, রাজারহাট, কুড়িগ্রাম। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন মোহাম্মদ মনিবুল হক বসুনিয়া, এক নম্বর সংগঠক, জাতীয় নাগরিক পার্টি, রাজারহাট, কুড়িগ্রাম। অনুষ্ঠানের শেষে মাওলানা হাফিজ সাইফুল্লাহ ইবনে সাইদ দোয়া ও মোনাজাত করেন। এ অনুষ্ঠানটির আহ্বায়ক ছিলেন এম সাইফুর রহমান মণ্ডল, নাজিম খান ইউনিয়ন শাখা, জাতীয় নাগরিক পার্টি, কুড়িগ্রাম।
দল মত নির্বিশেষে এসে জাতীয় নাগরিক পার্টিতে শুধু ফ্যাসিস্ট বাদে, যারা ফ্যাসিস্ট ছিল, ফ্যাসিস্ট আমলে যারা অত্যাচার করেছিল, যারা চিহ্নিত যারা অত্যাচারী, তাদের তাদেরকে বাদ দিয়ে আমরা জাতীয় নাগরিক কমিটি, জাতীয় নাগরিক পার্টি আমরা আমরা শুরু করছি আমাদের যাত্রা, এবং এই যাত্রায় আপনারা সবাই আমাদের সঙ্গী হবেন, আমি এই বিশ্বাস রাখি।